আমৃত্যু ভালোবাসি তোকে সিজন দুই পর্ব সতেরো। রাত এগারোটা বেজে বাইশ মিনিট। আকাশে রূপালি থালার মতো মস্ত একটা চাঁদ উঠেছে। ঝনঝন শব্দে ট্রেন চলছে, সাথে চলছে আকাশের চাঁদটাও। কিন্তু আবিরের চাঁদ তার পাশে নেই, কাছে নেই। নিস্তব্ধ আবির ট্রেনের জানালা দিয়ে তাকিয়ে আছে দূর ওই আকাশের চাঁদের পানে। দুই চোখের পাতায় ঘুম নেই, মনটা জানি অস্থির ভঙ্গিতে ছটফট করছে। বারবার চোখে ভাসছে আসার সময় মেঘের কান্না ভেজা দুই চোখ। এই তো দুই ঘন্টা আগের কথা। মেঘ আবিরকে বিদায় দেওয়ার সময় অঝরে কেঁদে কেঁদে দিল। আবিরকে জাপটে ধরে বারবার বলছিল, আহিয়ার আব্বু, আপনি প্লিজ একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করবেন, আমার আপনাকে ছাড়া একটুও ভালো লাগে না। আবির শুধু নিষ্পলক চোখে তাকিয়েছিল মেঘের মুখের দিকে। সে কি করে বোঝাবে মেঘকে, তারও যে ভালো লাগছে না। এবার আবিরও মেঘকে শক্ত করে জড়িয়ে ধরল। তারপর হালকা ভাঙা ভাঙা কণ্ঠে বলল, মেঘ, হুম, আমায় কেন এত ভালোবাসিস বলতো? জানি না। যদি আমি কখনো না থাকি তাহলে এত ভালোবাসবি তো? মেঘ এবার হো হো করে কেঁদে উঠল আর বলল, আপনি এমন কেন বলছেন আহির আব্বু? আবির এবার মেঘের দু চোখের পানি মুছিয়ে দিয়ে ওর বন্ধ চোখের পাতায় ওষ্ঠ ছুঁয়ে বলল, এমনিতেই বলছি পাগলি, দেখলাম তুই কি করিস। মেঘ আবারও আবিরকে শক্ত করে জাপটে ধরল। আবির মেঘের মাথায় ওষ্ঠ ছুঁয়ে বলল, মেঘ। মেঘ ভাঙা ভাঙা কণ্ঠে বলল, হুম। মানুষ মরণশীল, এই দুনিয়ায় আমরা কয়েকদিনের অতিথি মাত্র। যদি কখনো তোর আগে আমার মৃত্যু হয়, তখনও তুই আমার হয়েই থেকে যাস। কখনো কোনো অবস্থাতে তোর বাকি জীবনটা অন্য কারোর নামে লিখে দিস না। তুই মেঘ আমৃত্যু এই এক আবিরের কাছেই সীমাবদ্ধ থাকিস। দীর্ঘ কথার পর আবির থামল, কিন্তু তার হৃদয় হরণী মেঘ, তার তো কান্না থামার কোনো নামই নেই। অতঃপর আবির নিজেকে সামলে নিয়ে হাসি হাসি মুখে মেঘকে বলল, আরে পাগলি, সব কিছু এত সিরিয়াসলি নিস কেন? আমি কি এর আগে কখনো শহরের বাইরে যাইনি? প্রতিবারের মতো এবারও সুস্থভাবে ফিরে আসব আমার মেঘের কাছে। আমি তো এমনিই বলছি এসব কথা। মেঘ এবার আবিরের বুক থেকে মাথা তুলে তাকালো। আবিরের মুখটা দু হাতের আজলায় নিয়ে বলল, আহিয়ার আব্বু। হুম, বলো আহিয়ার আম্মু। আমাকে কথা দিন, যত যাই হোক আল্লাহ তালা চাইলে আপনি আমার কাছে আবার ফিরে আসবেন। আবির মেঘের কপালে দীর্ঘ একটা চুমু খেয়ে বলল, ঠিক আছে, কথা দিলাম। এবার আমাকে বের হতে হবে।
আবিরের হাতের ঘড়িটার দিকে তাকিয়ে বলল, রাত নয়টা দশ বাজে। এখন যদি বের না হই মনে হয় ট্রেন মিস করব। আবির মুখে মলিন হাসির রেখা টেনে আবারও বলল, ম্যাম একটু হাসেন, আপনার হাসি মুখটা দেখে যাই। মেঘ চুপচাপ আবিরের মুখের পানে তাকিয়ে আছে। আবির সেটা দেখে খানিকটা ঝুঁকে মেঘের পেটে মাথা রেখে বলল, এই যে জুনিয়র, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? আপনার মাম্মাকে একটু হাসতে বলেন। আমার কথা তো কখনো শোনে না, যদি আপনারটা শোনে। আর হ্যাঁ, মাম্মার খেয়াল রাখবেন। আবিরের কথা শুনে এবার মেঘ ফিক করে হেসে দিল। টিং টিং মেসেজের শব্দে অতীতের ভাবনা থেকে বেরিয়ে এলো আবির। তার মেঘবতী মেসেজ দিয়েছে। একটা সুন্দর সকাল। মেঘ ড্রয়িং রুমে বসেছে নাস্তা করতে। আলী আহমদ খান, মোজাম্মেল খান, ইকবাল খান ও তানভীর একটু আগেই নাস্তা করে বেরিয়ে গেছে। এখন মেঘ, বন্যা, মিম, আদি ও বাড়ির তিন কর্ত্রী নাস্তায় বসেছে। মালিহা খান মেঘের উদ্দেশ্যে বলল, মেঘ। মেঘ খেতে খেতে জবাব দিল, বলো বড় আম্মু। আবির ফোন দিয়েছিল? ও কি পৌঁছে গেছে? হ্যাঁ আম্মু, উনি আরও এক ঘন্টা আগে ফোন দিয়ে জানিয়েছিল পৌঁছে গেছে। বলেছে তোমাদের সবাইকে জানিয়ে দিতে, কিন্তু তুমি রুমে ছিলে তাই জানানো হয়নি। ও ঠিক আছে। নাস্তা শেষে সবাই যার যার মতো নিজ নিজ কাজে চলে গেল। ড্রাইভার মিমকে কলেজ ও আদিকে স্কুলে পৌঁছে দেবে। বন্যা মেঘকে ধরে তার রুমে পৌঁছে দিল। ননদিনী, তোর জন্য একটা সারপ্রাইজ আছে। সারপ্রাইজ? আমার জন্য? হুম, তুই একটু অপেক্ষা কর, আমি রুম থেকে নিয়ে আসছি। বলেই বন্যা তাড়াহুড়ো করে ছুটে গেল নিজের রুমে। এই দেখ ননদিনী। বন্যার কথা শুনে মেঘ পিছনে ফিরে তাকালো। বন্যা কখন ফিরে এসেছে মেঘ খেয়ালই করেনি। মেঘ বন্যার দিকে তাকিয়ে দেখল বন্যার হাতে কয়েকটা নকশি কাঁথা, সুন্দর সুন্দর এক কালার কয়েকটা কাপড়ের মধ্যে রং বেরঙের সুতা দিয়ে ডিজাইন করে কাঁথা বানিয়েছে। এগুলো দেখে মেঘের মুখের সহসা হাসি ফুটে উঠল। মেঘ বন্যাকে জড়িয়ে ধরে বলল, thank you baby. বিকেল পাঁচটা বেজে তিরিশ মিনিট। প্রচণ্ড গরমে ঘেমে এইমাত্র তানভীর বাড়ি ফিরেছে। রুমে এসেই বন্যাকে বলল, বন্যা, ফোনটা চার্জে দাও, আমি শাওয়ার নিয়ে আসছি। বলেই তানভীর ওয়াশরুমের দিকে চলে গেল। তানভীরের কথা অনুযায়ী বন্যা ফোনটা চার্জে দিয়ে নিচে চলে গেল কফি আনতে। ফোন বাজছে তার আপন গতিতে, কে যেন একটার পর একটা কল দিয়েই যাচ্ছে। তানভীর অধৈর্য হয়ে ওয়াশরুম থেকে বন্যাকে ডাকা শুরু করলো, কিন্তু মেয়েটার কোনো সাড়া পেল না।
কিছুটা বিরক্তি ভঙ্গিতে গায়ে সাবান দিয়েই বাহিরে বের হয়ে কল রিসিভ করল তানভীর। দিনের শুরুতে আবির ভাইয়ের জন্য মনটা ছটফট করলেও বাকিটা সময় খুব তাড়াতাড়ি কেটে গেল মেঘের। দুপুরের পর থেকে বন্যা মিমের সঙ্গে আড্ডা দিয়ে বাকিটা সময় পার করেছে মেঘ। এই যে এখনও ড্রয়িং রুমে বসে সবার কাজকর্ম দেখছে। ননদিনী, কফি খাবি? না, তুই খা। আমিও খাবো না, তোর ভিলেন ভাইয়ের জন্য বানাতে যাচ্ছি, খেলে বল। মেঘ কোনো উত্তর দেওয়ার আগেই সবার নজর পড়ল সিঁড়ির দিকে। তানভীর কানে ফোন চেপে ধরে তাড়াহুড়ো করে নামছে। ওকে দেখে বোঝা যাচ্ছে কোথাও বের হচ্ছে, কিন্তু কোথায় তা বন্যা জানে না। তাই সামনে গিয়ে জিজ্ঞাসা করল, আপনি কি কোথাও বের হচ্ছেন? কফি বানাচ্ছি, খেয়ে যান। না, এখন খাবো না। আর শোনো, একটা গুরুত্বপূর্ণ কাজে যাচ্ছি, ফিরতে লেট হবে, এমনকি রাতে নাও ফিরতে পারি। আব্বু জিজ্ঞাসা করলে বলো খুব ইম্পর্ট্যান্ট, তাই যেতে হবে। বন্যা আর কিছু বলার আগেই তানভীর হন্তদন্ত পায়ে খান বাড়ির গেট পেরিয়ে গেল। মেঘ আর মিম সোফায় বসে তাকিয়ে আছে। মেঘ বন্যার দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে বলল, বেবি, ভাইয়া কোথায় যাচ্ছে? বন্যা ঠোঁট উল্টে বলল, জানি না। সারাদিন আবিরের সাথে বেশ কয়েকবার কথা হয়েছে মেঘের। দুপুরে খাওয়ার আগেও আবির কল দিয়েছিল। ছেলেটা শহরের বাইরে থেকে আরও বেশি যত্ন নিচ্ছে মেঘের। ফোন দিয়ে দিয়ে খাবার, ঔষধ সব কিছুর কথা মনে করিয়ে দিচ্ছে। মেঘ এতে বরং খুশিই হয়েছে। মনেই হচ্ছে না আবির ভাই শহরের বাইরে এত দূরে। এসব ভাবনার মাঝেই মেঘের হঠাৎ মনে হলো, লোকটা তো বলেছিল যে কাজ সেরে বিকেলের মধ্যেই ফেরার জন্য গাড়িতে উঠবে, তাহলে এখন নিশ্চয়ই গাড়িতেই আছে। ভেবেই মেঘ খানিকটা মুচকি হেসে ফোনটা হাতে নিয়ে আবিরকে একটা টেক্সট করল। প্রায় দুই মিনিট হয়ে গেছে, কিন্তু ফোনের ওপাশ থেকে কোনো রিপ্লাই আসলো না। মেঘ মনে মনে ভাবল, তাড়াতাড়ি ফিরবে বলেই কি আর ফেরা যায়? হয়তো আবার কোনো কাজে আটকে গেছে, তাই ব্যস্ত হয়ে পড়েছে। সময় চলছে সময়ের গতিতে, তাকে আটকে রাখার ক্ষমতা এই পৃথিবীর কারো নেই। ঘড়ির কাঁটা গিয়ে ঠেকেছে রাত নয়টার কাঁটায়। মেঘ হালিমা খানের রুমে মায়ের কোলে মাথা রেখে শুয়ে আছে। নিজের রুমে আবির নেই, তাই রুমটাকে আজ বড্ড বেশি ফাঁকা ফাঁকা লাগছে। হালিমা খান মেয়ের মাথায় কিছুক্ষণ হাত বুলিয়ে দিয়ে রুমে গিয়ে ঘুমাতে বললেন। কিন্তু মেঘের একটাই কথা, আজ সে মায়ের সাথে ঘুমাবে। এক প্রকার বাধ্য হয়ে হালিমা খান নিজেও মেয়ের সাথে চলে গেল ওর রুমে ঘুমাতে। মেঘের শরীরটা আজ একটু বেশিই ক্লান্ত লাগছে। রুমে গিয়ে বিছানায় শুয়ে ঘুমিয়ে পড়ল।
ঘুমের মাঝেই কেমন যেন লাগছে মেঘের। দুর্বল শরীরে চোখ মেলে তাকালো সামনের দিকে। মেঘের বারবার সামনেই বড় দেয়াল ঘড়ির দিকে। সেখানে স্পষ্ট দেখা যাচ্ছে রাত এগারোটা বাজে সাত মিনিট। হঠাৎ করেই কেন জানি মনে হচ্ছে ঘড়ির সময়টা যেন ঝাপসা হয়ে উঠছে মেঘের চোখে। মাথাটাও ঘুরছে। মাথা বলেই ভুল হবে, শুয়ে থাকা অবস্থায় মনে হচ্ছে মেঘের পুরো দুনিয়া ঘুরছে। মুখে কিছু বলার যেন শক্তি পাচ্ছে না। মনে হচ্ছে যোনি দিয়ে গড়িয়ে ভেসে যাচ্ছে কোনো তরল পদার্থ। মেঘ ঝাপসা চোখেই পাশে হাত রাখল। মেঘের হাতের স্পর্শ পেয়ে হালিমা খান মেঘের দিকে ফিরে আবার ঘুমিয়ে পড়ল। মেঘ কাঁপা কাঁপা কণ্ঠে বলল, আম্মু, এ আম্মু। কিন্তু হালিমা খান যেন আজ কিছুই শুনতে পাচ্ছে না। এমন সময় এই বাড়ির কেউ কখনোই ঘুমায় না। আজ হয়তো মেঘের সাথে হালিমা খান এতক্ষণ শুয়েছিল বিধায় ঘুমিয়ে গেছে। মেঘ আবারও কাঁপা কাঁপা হাতে হালিমা খানকে ডেকে বলল, আম্মু। হালিমা খান পিট পিট করে মেঘের দিকে তাকালো। হঠাৎ যেন ঝটকা মেরে ওনার দুই চোখের ঘুম উধাও হয়ে গেছে। মেঘের খিঁচুনি উঠেছে, কেমন যেন কাঁপছে। হালিমা খান মেয়েকে বুকে নিয়ে চিৎকার করে সবাইকে ডাকল। তার চিৎকারে সবাই এসে হাজির হলো মেঘের রুমে। মেঘ কেমন যেন করছে, পুরো বিছানা ভেসে গেছে লাল তরল রক্তে। মালিহা খান এসে এসব দেখে যেন থমকে গেছে। স্থির হয়ে দাঁড়িয়ে রইল দুই মিনিট। তারপর কাঁপা কাঁপা কণ্ঠে আকলিমা খানের দিকে তাকিয়ে বলল, আকলিমা, তানভীরকে গিয়ে বল এক্ষুনি গাড়ি বের করতে। আকলিমা খান ছুটে গেল তানভীর বন্যার রুমের দিকে। যেতে যেতে খেয়াল করল বন্যা মেঘের রুমের দিকেই আসছে। বন্যা, তানভীর কই? ওকে গাড়ি বের করতে বলো, মেঘের অবস্থা ভালো না। বন্যা কিছুটা ভয়ার্ত কণ্ঠে বলল, কাকিমণি, উনি তো রুমে নেই, বিকেলে বের হয়েছে, বলেছে ফিরতে দেরি হবে। ওকে এক্ষুনি ফোন দাও, বলো বাড়িতে আসতে। বলেই আকলিমা খান আবার মেঘের রুমের দিকে ছুটলেন। বন্যা ছুটে গেল তার নিজের রুমের দিকে। উদ্দেশ্য ফোন নিয়ে তানভীরকে কল দেওয়া। ফোন হাতে নিয়ে কল দিতে দিতে মেঘের রুমের দিকে আসলো। কিন্তু এ কি, তানভীরের ফোন তো বন্ধ। হঠাৎ করে মনে হলো বিকেলে তানভীরের ফোনটা চার্জে দেওয়ার পাঁচ মিনিটের মধ্যেই তানভীর ফোন নিয়ে বেরিয়ে গেছে। হয়তো ফোনে চার্জ নেই তাই অফ দেখাচ্ছে। মুখে গভীর চিন্তা নিয়ে মালিহা খানের সামনে দাঁড়িয়ে বলল, বড় আম্মু, আমার তোমাদের ছেলের ফোনে চার্জ ছিল না বিকেলে। ওনাকে আমি অনেকবার কল দিয়েছি, ফোন অফ দেখাচ্ছে। এই কথা শুনে হালিমা খান মেয়েকে বুকে জড়িয়ে হাউমাউ করে কেঁদে দিল। পাশে বসে আকলিমা খান ও মিম মেঘের পায়ে হাতে তেল মালিশ করছে। কিন্তু অবস্থা ক্রমান্বয়ে আরও খারাপের দিকে যাচ্ছে। খিঁচুনি বেড়েছে, মেঘের হাত পা অঝোরে কাঁপছে। বন্যা বুদ্ধি করে আলী আহমদ খানের ফোনে কল দিল। কল রিসিভ করেই বন্যা বিস্তারিত সবটা জানালো। আবির শহরের বাইরে থাকায় আজ অফিসের কাজগুলো তিন ভাইকে সামলাতে হয়েছে। সব ঝামেলা সামলাতে আজ এত রাত হয়ে গেছে। আগামীকাল গুরুত্বপূর্ণ একটা মিটিং আছে, মূলত সেটারই প্রস্তুতি চলছে। মিম মেঘের বিছানার পাশ থেকে মেঘের ফোনটা নিয়ে অনবরত আবিরের ফোনে কল দিয়ে যাচ্ছে, কিন্তু আবিরের ফোনটাও বন্ধ। উপস্থিত সকলেরই চিন্তা যেন আরও বেড়ে গেল। আবিরের ফোন তো কখনোই বন্ধ থাকে না, মেঘের এমন অবস্থায় তো কোনো ক্রমেই না। মালিহা খান হঠাৎ করে কিছু মনে পড়ায় ভঙ্গিতে মিমকে ডেকে বললেন, মিম, জলদি আমার রুমে যাও। বেডের পাশে টেবিলের ড্রয়ারে একটা ডায়েরি আছে, সেটা নিয়ে আসো জলদি। মিম, বন্যা সহ সকলেই প্রশ্নবোধক দৃষ্টিতে মালিহা খানের দিকে তাকালো। মিম কোনো প্রশ্ন না করে সঙ্গে সঙ্গে ছুটে গেল মালিহা খানের রুমের দিকে। পাঁচ মিনিটের মাথায় হাঁপাতে হাঁপাতে ফিরে আসলো। মিমকে দেখেই বোঝা যাচ্ছে ও কতটা স্পিডে ছুটে সিঁড়ি ভেঙে নিচে গিয়ে ডায়েরিটা নিয়ে এসেছে। এনে মালিহা খানের হাতে দিয়ে বলল, বড়াম্মু, এই নাও ডায়েরি। মালিহা খান সঙ্গে সঙ্গেই ডায়েরিটা হাতে নিয়ে দুটো নাম্বার বের করে বন্যার উদ্দেশ্যে বললেন, বন্যা, এখানে রাকিব ও রাসেলের নাম্বার আছে, জলদি কল দাও। ওদেরকে তানভীরের অবস্থান জিজ্ঞাসা করো এবং মেঘের অসুস্থতার কথা জানাও। বন্যা কিছুটা ইতস্তত বোধ করল। রাকিব ও রাসেলের সাথে কখনো তেমন কোনো কথাবার্তা হয়নি, তাই আজ হঠাৎ করে ফোন দিতে কেমন যেন সংকোচ বোধ হচ্ছে। পাশ থেকে মিম বলে উঠল, ফোনটা আমাকে দাও, আমি রাকিব ভাইয়ের সাথে কথা বলছি। বন্যা যেন হাঁফ ছেড়ে বাঁচল। আরেকবার নিস্তব্ধতায় ছড়িয়ে পড়ল পুরো রুম। এতক্ষণ শক্ত হয়ে দাঁড়িয়ে থাকা মালিহা খান মুহূর্তেই ধপ করে বসে পড়ল বিছানার কোনায়। হতাশায় দীর্ঘশ্বাস ফেলল আর বন্যাকে বলল, তোমার বড় আব্বুকে বলো সবাইকে নিয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরতে। একটু আগেই মিম রাকিবকে কল দিয়েছিল। রাকিব ঢাকায় নেই, শহরের বাহিরে আছে। রাসেলকে কল দিয়ে কোনো লাভ নেই, কারণ রাসেল ও তানভীর রাকিবের সঙ্গেই আছে। তানভীর জানিয়েছে কিছুক্ষণের মধ্যেই অ্যাম্বুলেন্স গাড়িতে পৌঁছে যাবে। তাছাড়া মেঘের সাহায্যের জন্য কতগুলো আবিরের চেনা জানা ছোট ভাই যাবে। তানভীরের সাথে কথা হয়েছে প্রায় দশ থেকে পনেরো মিনিট হয়েছে। হঠাৎ করে নিচ থেকে অ্যাম্বুলেন্সের শব্দ ভেসে আসছে, সাথে ভেসে আসছে কলিং বেলের শব্দ। মিম ছুটে নিচে চলে গেল।
মেয়েটা আজ অতিরিক্ত ঘাবড়ে গেছে। প্রাণপ্রিয় বোনের এই অবস্থা দেখে নিজেকে কিছুতেই সামলাতে পারছে না। যে যেদিকে বলছে সেদিকেই দৌড়াচ্ছে আর অনবরত কান্না করছে। কলিং বেলের শব্দ বেড়ে যাচ্ছে। কলিং বেলের শব্দ বেড়েই যাচ্ছে। মিম ছুটে গিয়ে দরজা খুলল। দরজার বাহিরে দাঁড়িয়ে আছে অপরিচিত একটা মুখ। মিম এক নজর আশেপাশে তাকিয়ে ঝাঁপিয়ে পড়ল আরিফের বুকে। ভাঙা ভাঙা কণ্ঠে কাঁদতে কাঁদতে বলল, আমার মেঘ আপুকে বাঁচাও। আপুর অবস্থা ভালো না। আবির ভাইয়া, তানভীর ভাইয়া, আব্বু ও চাচুরা কেউ বাড়িতে নেই। আরিফ মিমের মাথায় ভরসার হাত রেখে বলল, তুমি কোনো চিন্তা করো না, আমি এসে গেছি তো। ভাবিকে এখনই হসপিটালে নেওয়া হবে। তানভীর ভাইয়া আমাকে ফোনে সবটা জানিয়েছে। চলো ভাবির রুমে যাই। আরিফের সাথে আরও কিছু এলাকার ছেলেরা।